কাছের মানুষ না থাকলে, সঙ্গ ছেড়ে দিলে কতটা খারাপ লাগে, সেই জায়গাটা হয়তো যাদের নেই বা যাদের সঙ্গে ঘটে তারাই হয়তো বুঝতে পারে। তো সেটাই আমার সঙ্গে হয়তো ঘটেছে, জানি না কেন ঘটেছে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আমি Bandana Das. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর যে কথাটা বলছিলাম, তো সেটা বলছি যে আমার বর আমাকে ছেড়ে চলে গেছে অনেক দূর, জানি না কখন ফিরবে, কবে ফিরবে, তো সেটাই। কিন্তু একদমই না, তোমরা এটা কিন্তু একদম মজা করছি, কিছুই না। ও গিয়েছিলো, তোমাদের দাদাভাই গিয়েছিলো প্রয়াগ, প্রয়াগ থেকে আজকে বাড়ি ফিরছে, এখনই ঢুকে যাবে ফাইভ মিনিটস। তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা সেটা দেখবে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর সবথেকে বড় কথা কী বলো তো, কাছের মানুষ না থাকলে কতটা যে খারাপ লাগে সেটা হয়তো যাদের হয় তাদের সেটা বুঝতে পারবে। আর না থাকার খালি জায়গাটাতে তখন মনে হয় বেশি ভালোবাসাটা বোঝা যায়। কাছে থাকলে সেটা হয়তো আমরা সেটা ফিলও করতে পারি না। যখন কাছে থাকে সবসময় সব মানুষেরা, যখন দূরে যায় তখন সেই জায়গাটা আমরা বুঝতে পারি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখনই চলে আসবে, তোমরা দেখতে থাকো। পতির সেবাই সতীর পুণ্য, একটা কথা আছে, তো সেটাই। ও ধাম করে এসেছে, প্রয়াগরাজ থেকে স্নান করে এসেছে। একশো চুয়াল্লিশ বছর পর এই যোগটা এসেছিলো, তো সেখানে স্নান করতে গিয়েছিল প্রয়াগরাজ। সেখানে প্রচুর প্রচুর কোটি কোটি লোক যাচ্ছে। সেখানে থেকে এসে ও যে পুণ্যটা লাভ করেছে সেই পুণ্যের অর্ধেক ভাগ আমি নিয়ে নিয়েছি ওর পা ধুয়ে, তোমরা সেটা দেখলেই। তো যাই হোক, এবার না থাকার বা না নিয়ে যাওয়ার অ্যাডভান্টেজটা মানে আমি হয়তো নিয়ে নিলাম, তার কারণ আমার জন্য প্রচুর প্রচুর গিফট এনেছে। আর কি এনেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো দেখো, পুরো শাড়ি দোকান মনে হয় তুলে নিয়ে এসেছে আমার জন্য, প্রচুর শাড়ি, অনেক কালেকশন আছে। তোমরা কেউ যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাই যে কোনটা কার জন্যে এনেছে, সেটা অবশ্যই পরে। আর আমি চাই না যে আমার জন্য শুধু একাই নিয়ে আসুক, আমি সবার জন্যই আনতে বলেছি। তার মধ্যে আমার জন্য কটা আছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এটা দেখো, আর গিফট খুলতে সব থেকে বেশি মজা লাগে, সববার ভালো লাগে, সেটা তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এই দেখো এই শাড়িটা কেমন লাগছে বলবে, এটা আমার জন্য। এই দেখো শাড়ির পাড়টা এত সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ। দেখো ভেতরটা পুরোটা ওয়ার্ক করা আছে, আর এখানে লাল পাড় আছে, কালারটা একদম পেঁয়াজি কালার, খুব সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। দেখো এই একটা, এটাও আমার জন্য। দেখো একদম গ্রিন, ডার্ক গ্রিন, আর এটা আঁচলটা তোমার পিঙ্ক কালার, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, প্রচুর মানে এত সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর ওয়ার্ক করাটা দেখো কত সুন্দর, আমার তো দারুণ লাগছে। অবশ্যই তোমাদেরকে আমি দেখাচ্ছি গায়ে দিয়ে, দেখো মনে হচ্ছে আমি শাড়ি বিক্রি করছি, একদম সেরকম লাগছে, একদমই না, তবে খুব আনন্দ লাগছে, এক্সাইটেড লাগছে। তো দুটো হয়ে গেল অলরেডি। এই একটা গ্রিন গ্রিন কালার আছে, এটা আকাশি বলে, নেভি ব্লু কালার, খুব সুন্দর। এটা নেটের, ওটা সিল্কের মধ্যে ছিল আর এটা নেট। তো এই একটা, আর এখানে দেখো পুরো প্যাকেট করে এনেছে। তো একদমই সবগুলো আমার জন্য না, সবার জন্যই আনতে বলেছি। আমি একদমই নিজের জন্য অত নিতে পছন্দ করি না, হ্যাঁ নিতে ভালোবাসি। আর দ্বিতীয় কথা, মেয়েরা তো শাড়ি আর গয়নাতে কোনো আপত্তি নেই, যতই থাকে ততই মনে হয় নিতে ইচ্ছা করে, কম হয়ে যায়। যখন কোনো জায়গায় অনুষ্ঠানে যাবো অকেশনে, তখন মনে হয় যে শাড়ি নেই, আলমারি খুলে দেখি শাড়ি নেই, কোন শাড়ি পরে যাবো। তো এই এক অবস্থা। এইটা নিয়েছে, এটা দেখো কেমন লাগছে। আর সব আমাকে দিয়ে আমি চয়েস করেছি ভিডিও কলে। এটা অফ হোয়াইট, হয়তো বুঝতে পারছো কিনা, এটা আমার শাশুড়ি মার জন্য, এগুলো আমি সবই চয়েস করেছি। আর এটা আমার ছেলের জন্য জ্যাকেট নিয়েছে, দেখো জ্যাকেটটা হয়তো বুঝতে পারছো কিনা, অফ হোয়াইট। এই একটা দেখো, এটাও শাশুড়ি মার জন্য। দেখে অফ কর না, অফ কর। এই দেখো আর একটা শাড়ি, এই শাড়িটা কেমন লাগছে দেখো, হয়তো বুঝতে পারছো কিনা, প্রচুর কালেকশন। তো এটা আছে, এটা আমার শাশুড়ি মার জন্য এনেছে। আর এই দেখো আর একটা শাড়ি, এগুলো সবাইকে গিফট দেওয়ার জন্য।
বলেছিলাম, তার কারণ সবাই আমি একাই নেবো এই একদমই ভালো লাগে না, সবার জন্যই সবাইকে দেবো, এটা সব থেকে বেশি আমি পছন্দ করি। তো আমার জন্য এনেছে, সবার জন্য আনতে বলেছিলাম। এই একটা দেখো, এগুলো সব গিফটের জন্য। আর কোন শাড়িটা বেশি তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবে, যে কোন শাড়িটা, এই শাড়িটা কেমন লাগছে বলবে। নেভি ব্লু শাড়িটা, হ্যাঁ দেখো কেমন লাগছে, আমাকে কোন শাড়িটা বেশি মানিয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু চাই। আমার একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, আর এই একটা, চারটে, পুরো শাড়ি দিয়ে আমাকে ঢেকে দিয়েছে। তো আরও গিফট আছে, সেগুলো অবশ্যই তার জন্য, সবার জন্য, যেহেতু অত দূর গিয়েছে, কাশী বিশ্বনাথও গিয়েছিলো, ওখান থেকে সিঁদুর আনতে বলেছিলাম। ওখানকার সিঁদুরগুলো দেখো কত সুন্দর সুন্দর না, ছোটো ছোটো কৌটার মধ্যে খুব ভালো লাগছে। তো এই সিঁদুরগুলো সবাইকে গিফট দেবো। আর তার সাথে আছে রুদ্রাক্ষের মালা নিয়েছে গিফটের জন্য, হাতের ব্রেসলাইট, আর নিয়েছে সব থেকে একটা খুব সুন্দর জিনিস, এই দেখো শিবলিঙ্গ, খুব সুন্দর, এটা বাবা ভোলানাথ। ঠিক আছে, কেটে দে। আর একটা তোমাদের সঙ্গে শেয়ার করি সব থেকে মূল্যবান, এই দেখো এই শিবলিঙ্গটা দেখো, দেখেছো তো? এটা এটা কিন্তু জ্যোতির্লিঙ্গ। এখানে কাশী বিশ্বনাথে গেলে তোমরা হয়তো পাবে। এই দেখো এটা নর্মদা নদীর কিন্তু তৈরি সেই পাথরের, এখানে কিন্তু অটোমেটিক বসানো যাবে। তো এটা যারা যারা তোমরা এখনও নেওনি অবশ্যই এটা তোমরা দেখবে, কাছে যাদের মার্কেট আছে বা কাশিতে কোনো দিন কোনো জায়গায় কোনো দিনে তোমরা যাও অবশ্যই সেটা দেখতে পাবে। তো দেখো খুব সুন্দর কিন্তু জিনিসটা, একদম নতুনত্ব। সবসময় আমরা দেখি যে জয়েন্ট, যেটা জয়েন্ট আছে তোমাদেরকে দেখালাম ছোট একটা, তো এইটা কিন্তু আলাদা সিস্টেম। এই দেখো, তো হর হর মহাদেব। আশা করি তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে। ঠিক আছে, বাই।